আর একটি বিগ ম্যাচ, খেলা জমে উঠেছে শেষ রাত্রে।
এই সজীব, কাউসার, তোমার খেলা কেউ দেখে নাই।
রাশেদ মাল এবং ফয়সাল, রাশেদ মাল এবং ফয়সাল, রাশেদ মাল লাল পেন, ফয়সাল সাদা পেন। Big match. গেলে একটা লোড়া ধরাই দাও, জায়গা গেলে খেলা শেষ করে দাও। একটা সুন্দর আছে না, প্লেয়ারগুলি আনছে বসে দিয়া খাওয়ন দিছে, থাক থাকা কেউ খেলাটা শেষ করে দাও তাহলে একটা সুন্দর আছে। অনেক গেলে মাঠটা কেমন দেওয়া যায়, এই জায়গায় কিন্তু মাটি দেওয়া যায় না, পাবলিক দেওয়া যায় না। একটি বিগ ম্যাচ হবে কিছুক্ষণের, চার্জার লাগবো। ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর এই কুস্তি খেলাটি আজ একুশে ফেব্রুয়ারি উপলক্ষে কানাইনগর, নগরীচর, করিখান্দি, খাসনগর মিলিতভাবে যুব সমাজের উদ্যোগে, গ্রামবাসীর উদ্যোগে এই বিশাল কুস্তি খেলা। এর খেলাটির আয়োজক হিসাবে মালয়েশিয়ান প্রবাসী বাবুল ভাই, বাবুল ভাইয়ের নেতৃত্বে এই খেলাটি আরম্ভ আজকে মাঠে করাইতেছে। বাবুল ভাই সরি বাবু ভাই সরি বাবু আছে, আমাদের তাজু ভাই আছে, আমাদের নাসির মোল্লা ভাই আছে, আমাদের অনেকেই আছে, আছে মজিব ভাই আছে, ওহিদ ভাই, সবাই আছে এখানে। ফয়সাল এবং রাশেদের মাল, রাশেদ মাল এবং ফয়সাল। বাঘা শরীফ আসে নাই, টারজেন আসে নাই।
আরে কি কিতে কিতে কি কয় তুই কই আসলে কোন তোর ভিতরে ভাই না। রাশেদে মাল ফয়সাল, রাশেদ মাল এবং ফয়সাল। রাজশাহী বনাম কুমিল্লা। রাশেদ মাল বাড়ি কুমিল্লা, ফয়সালের বাড়ি রাজশাহী। কুমিল্লা এবং রাজশাহী।
বাঘা শরীফকে আজকে আমরা মিস করতেছি।
মাস্টার তো আজকে অনেকক্ষণ লইছে, মাস্টার তো এতক্ষণ থাকে না। খেলা ভালো লাগতেছে,
বাঘা শরীফ ইনজুরির কারণে আজকে খেলাতে আসে নাই।
চমৎকার। রাশেদ মাল দেখা যাক। মাল রাশেদ মাল মাল চ্যাম্পিয়ন ফয়সালকে হারাই রাশেদ মাল
মাথার উপরে তুলে নিয়ে রাশেদ মাল
মাল রাশেদ মাল
পয়েন্ট অর্জন করলেন।
ও রাশেদ মাল, কঠিন তো
রাশেদ মাল কঠিন
রাশেদ মালের প্রথম পয়েন্ট।
পয়েন্ট।